বৃষ্টি থেমে যাওয়ার পরের মুহূর্তটা রাস্তাটা ভিজে চুপচাপ। কিন্তু জানেন, তখনই একটা অসম্ভব মিষ্টি অথচ মন খারাপ করা দৃশ্য চোখে পড়ল। বিশ্বাস করুন, সেখানে একদম একা পড়েছিল একটা ছোট্ট ফিনিক শিয়ালের ছানা। পুরো ভিজে গেছে, শীতে কাঁপছে। ওর চোখ দেখে মনে হলো যেন বলছে, আমি একা, আমাকে বাঁচাও। আর দেরি নয়, আস্তে করে ওকে তুলে নিলাম। এত ছোট, এত দুর্বল। প্রথম কাজ ছিল শুকনো করা, একটু উষ্ণতা দেওয়া। যাক, এখন ও আমার হাতে নিরাপদ। তারপর শুরু হলো ওর প্রথম খাবার, সিরিঞ্জ দিয়ে এক ফোঁটা এক ফোঁটা দুধ। জানেন, এই ছোট মুখটা যখন দুধ খাচ্ছিল, তখন আমার ভেতরে কি যে একটা শান্তি লাগছিল বলে বোঝাতে পারবো না। এরপরে ওকে গোসল করাতে হলো। কি রাগ দেখাচ্ছিল সে, মনে হলো যেন বলছে, আমি মরুভূমির প্রাণী, জল আমার পছন্দ নয়। কিন্তু ভেজা অবস্থায় ওর সেই বিশাল এয়ার কন্ডিশনারের মতো কান দুটো সত্যিই দারুণ। দিন যেতে লাগলো আর সে একটু একটু করে বড় হচ্ছে। আমার হাতে, আমার কোলে ঘুমিয়ে থাকা এই ছানাটা এখন আর রাস্তার প্রাণী নয়, ও এখন আমাদের ভালোবাসার গণ্ডিতে। আর এখন দেখুন ওর নাটকীয়তা। বোতল দেখলেই দু পায়ে দাঁড়িয়ে এমন লাফ দেয় যেন সে কোনো হলিউডের অ্যাকশন স্টার, যেন মন খুলে হেসে বলছে, আমাকে ধরতা দেখি। এইটুকু যোদ্ধা আমার ছোট্ট বল নিয়ে ওর খেলা দেখলে আপনিও হাসতে বাধ্য। কি যে মজা পায়, প্রতিটি লাফে, প্রতিটি দুষ্টুমিতে শুধু আনন্দ আর আনন্দ। দেখলে মনে হয় ওর ভেতরের সব মন খারাপ আজ উধাও। এই দৃশ্যটা সবচেয়ে প্রিয়। আমার কাছে ছুটে আসছে, সোফায় এসে আলতো করে আদর করে দিচ্ছে। জানেন, এটা শুধু যত্ন নয়, এটা নিঃস্বার্থ ভালোবাসা। আজ সে পুরোপুরি বড়। সেই ছোট ভেজা শিয়ালটা আজ আমার পাশে আরামে শুয়ে আছে। ওর প্রিয় মানুষের কাঁধে মাথা রেখে শান্তিতে ঘুমোনো, এটাই গল্পের আসল সমাপ্তি। আসলে ভালোবাসা থাকলে কোনো প্রাণী কখনো একা থাকে না।